আজকে সকাল সকাল চলে এলাম আমি আর বাবা মাছ ধরতে আমাদের নালাতে। জলটা একটু বাড়ার কারণে জলটা লাল হয়েছে আর জলে মাছ এসেছে। আমাদের সঙ্গে আমাদের বাড়ির দুটো বেড়ালও চলে এসেছে, এই দেখো, আর আমার ভাইরাও এসেছে। আমার বাবা খেবলা জাল দিয়ে খেও দিচ্ছে। এবার দেখবো কি কি মাছ আমরা পেয়েছিলাম। জালটা যখন তুললো তখন কোনো মাছই দেখা যাচ্ছিল না। তারপরে যখন ডাঙায় নিয়ে এলো তখন অনেক মাছ ছিল। আমি আর বাবা মাছগুলো বেছে নিচ্ছিলাম, তারপরে বালতির ভেতরে রাখছিলাম। আর কি মাছ পেয়েছি সেটা তোমরা দেখো, শুধু পুঁটি মাছ এসেছিল। আমাদের বাড়ির বিড়ালটা মাছ খেতে এসেছিল, দিয়ে ভাই ওকে তুলে কাঁধের ওপরে নিয়েছিল। আর জালে দেখো মাছের সঙ্গে কত গুলগুলি এসেছিল। দ্বিতীয়বার যখন খেবলা দিয়েছিল তখন এই সমস্ত মাছগুলো পেয়েছিল। অনেকবার খেবলা দিয়েছিল, তিন চারবার খেবলা দেওয়ার পর ওই বালতিতে ওই মাছ কটা হয়েছে। আমার বাবা আবারও যাচ্ছিল খেবলা দেওয়ার জন্য। এবার দেখবো কি কি মাছ পাই। যা, এবারের খেবলাতে মাছ আসেনি, শুধু ডাল এসেছে আর একটা চিংড়ি এসেছে। টাটা।